আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
বাবারা মেয়েকে কেন বেশি ভালোবাসে আর মেয়েরা বাবাকে কেন বেশি ভালোবাসে? প্রশ্ন আছে না নাই? ফিতরাতান, ন্যাচারালি আল্লাহ তাআলা একজন মেয়ের মাঝে বাবার জন্য যে ভালোবাসা দিয়েছেন, বাবার জন্য যে কষ্ট অনুভব করার শক্তি দিয়েছেন, এটা আল্লাহ তাআলা ছেলের মাঝে দেন নাই, ঠিক কিনা বলেন? একজন মেয়ে তার বাবার কষ্ট যেই পরিমাণ বোঝে, একজন মেয়ে তার বাবার স্যাক্রিফাইস যেই পরিমাণ বোঝে, একজন মেয়ে তার বাবার স্ট্রাগল, মেহনত, কষ্ট যেই পরিমাণ বোঝে, ছেলে তার চুল পরিমাণও বোঝে না। And this is also scientifically proven. এটা সায়েন্টিফিকলি প্রমাণিত যে মেয়ে বাবাকে বেশি ভালোবাসে, বাবাও মেয়েকে ভালোবাসে। ইভেন হাদিস থেকেও এটা বোঝা যায় যে আল্লাহ তাআলা মেয়ের হৃদয়ে বাবার জন্য অধিক ভালোবাসা ঢুকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এবার বলেন তো, নবীজির কলিজার টুকরা মেয়ের নাম কি ছিল? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। Now I am going to give you the best example of love between father and daughter. বাবা এবং মেয়ের ভালোবাসা ইসলামে কত বেশি এবং এই সম্পর্ক কত গভীর, এটা আমরা হাদিস থেকে শুনবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ফার্স্ট হাদিস, একবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে বসে রুটি খাচ্ছিলেন। বলেন তো কি খাচ্ছিলেন? একটা রুটি হাতে নিয়েছেন। ফাতেমা রুটিটা খেতে যাবেন, মুখে নিয়েছেন, আবার রুটি নামায় ফেলছেন। নামানোর পরে ভাবতেছেন, আয় হায়, আমি রুটি খাচ্ছি, আমার প্রিয় নবী, আমার আব্বাজান মনে হয় কিছু খান নাই। সুবহানাল্লাহ পড়েন। মেয়ের হৃদয় কতটা ভালোবাসা আব্বার জন্য। ফাতেমার সঙ্গে সঙ্গে রুটিকে দুই টুকরো করলেন, এক টুকরো নিজে খেলেন, আর এক টুকরো নিয়ে আব্বার কাছে রওনা হয়ে গেলেন। সুবহানাল্লাহ। গিয়ে দরজা নক করলেন। নবীজিও মেয়েকে কত বেশি ভালোবাসতেন, জাস্ট অনুধাবন করার চেষ্টা করেন। নবীর কাছে যখনই ফাতেমা আসতো, নবীজি নিজে উঠে গিয়ে দরজা খুলে দিতেন। শুধু এতটুকু নয়, দরজা খোলার পরে ফাতেমার হাত ধরতেন, হাত ধরে নিয়ে এসে নবীজি আগে ফাতেমাকে খাটে কিংবা চেয়ারে বসাতেন, তারপর নবীজি ফাতেমার পাশে বসে যেতেন। সুবহানাল্লাহ পড়েন। কত সুন্দর ভালোবাসা। তো ফাতেমা রুটির টুকরা নিয়ে গেছে আব্বার কাছে, প্রিয় নবীর কাছে, প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আব্বাকে বলছে, আব্বাজান, আপনার জন্য একটা রুটি নিয়ে আসছি, আপনি কি খাবেন? আব্বাজান বললেন, দাও। নবীজি নিয়ে খুব দ্রুত খেতে শুরু করলেন।
আর তার মেয়ে ফাতেমাকে বললেন, হে আমার ফাতেমা, কলিজার টুকরা মেয়ে, আজ 3 দিন পরে আমার মুখে একটা টুকরা রুটির লোকমা ঢুকেছে, আমি 3 দিন কিছু খেতে পারি নাই। এর মানে হচ্ছে এই যে ফাতেমা রুটির টুকরা নিয়ে আসলেন, বাবার কষ্ট বুঝতে পারলেন, এটার দ্বারাই প্রমাণ একজন মেয়ে যে পরিমাণ তার বাবার কষ্ট বুঝতে পারে, একজন ছেলে কিন্তু সেই পরিমাণ কষ্ট কখনো বুঝে উঠতে পারে না, ঠিক কিনা বলেন? আর এক হাদিসে এসেছে, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার নবীজি গেলেন। যাওয়ার পরে মেহমান হয়ে যখন গেলেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বকরি নবীর জন্য জবাই করে ফেললেন। সুবহানাল্লাহ। যখন বকরি কেটে ফেলেছেন, নবী যখন খেতে যাবেন, রানের যে টুকরা আছে, নবীজি এক পিস রানের টুকরা কেটে নিলেন এবং বললেন, যে আবু আইয়ুব আনসারী, আমি তো খাচ্ছি বকরির গোশত ঠিক আছে, কিন্তু আমার মেয়ে ফাতেমা মনে হয় না খেয়ে বসে আছে। সুবহানাল্লাহ পড়েন। নবীজির হৃদয়ে ফাতেমার জন্য এ অধিক পরিমাণে ভালোবাসা ঢুকিয়ে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? বাবা এবং মেয়ের ভালোবাসা হচ্ছে এক অসাধারণ ভালোবাসা। এই ভালোবাসা কোনো কম্পেয়ার করা যায় না, কোনো তুলনা করা যায় না। একজন মেয়ের বাবা যখন মারা যায়, বাবা মারা যাওয়ার পরে মেয়েটা সেই বাবার ভালোবাসা ভাইয়ের মাঝে খোঁজে, স্বামীর মাঝে খোঁজে, একটা সময় গিয়ে সন্তানের মাঝেও খোঁজে। দিন শেষে নারীটি বুঝতে পারে যে বাবার মতো নিঃস্বার্থ ভালোবাসা পৃথিবীতে কোনো পুরুষ কখনো বাসতে পারবে না, ঠিক কিনা? বাবার ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা। এই জন্য বাবার ভালোবাসাকে মূল্যায়ন করার দরকারটা আছে না নাই? তাহলে এক নাম্বার, মেয়ে আব্বাকে ভালোবাসে, আব্বাও মেয়েকে বেশি ভালোবাসে। এর কারণ ন্যাচারালি মেয়ের হৃদয় বাবার জন্য ভালোবাসা ঢুকিয়ে দিয়েছে একজন, তিনি কে? এটা আল্লাহ প্রদত্ত ভালোবাসা। নাম্বার 2, মেয়ে তার বাবাকে বেশি ভালোবাসে এই জন্য, আর বাবা তার মেয়েকে এই জন্য বেশি ভালোবাসে। খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমি কিন্তু খুবই গভীরের কথা বলার ট্রাই করছি অবজার্ভ করে করে। এটা আমি নিজে অবজার্ভ করার ট্রাই করেছি। দেখবেন খেয়াল করে, একজন নারী তার বাবার দিকে তাকিয়ে তার সমস্ত শখ আল্লাহকে স্যাক্রিফাইস করে ফেলে, যেটা কখনো একজন পুরুষ পারে না। একজন ছেলে কখনো বাবার অভাবকে বুঝতে পারে না, খালি জেদ করে, এইটা লাগবে, ওইটা দাও, এইটা দাও। কিন্তু নারীরা দেখবেন খুব বিনয়ী হয়। অনেক সময় নারীদের অনেক জিনিস প্রয়োজন হয়, খালি বাবার অভাবের দিকে তাকিয়ে নারী তার ইচ্ছা, তার শখ আল্লাহ বাবার ভালোবাসায় উৎসর্গ করে ফেলে দেয়, ঠিক কিনা বলেন?
এটা নারীর হৃদয়ে আল্লাহ তাআলা দিয়েছেন।
হৃদয়ে আল্লাহ তাআলা দিয়েছেন, স্যাক্রিফাইস করতে পারে।
নারী স্যাক্রিফাইস করতে পারে। নারীকে আল্লাহ তাআলা একটা স্যাক্রিফাইস করার মনোমাইন্ড দিয়েছেন, যেটা পুরুষদের মাঝে নাই।
নারীকে আল্লাহ তাআলা একটা স্যাক্রিফাইস করার মনোমাইন্ড দিয়েছেন, পুরুষদের মাঝে নাই।
আমি আমার কথা বলছি, আমার এখনো মনে আছে, আমি যখন ছোট ছিলাম, আমার একটা বড় বোন আছে আমার চাইতে বড়।
আমি আমার কথা বলছি, আমার এখনো মনে আমি যখন ছোট ছিলাম, আমার একটা বড় বোন আছে আমার চাইতে বড়।
আমি দেখেছি আমি অনেক বিষয়ে জেদ করতাম বাবার কাছে, দিতেই হবে, মোবাইল ফোন দিতেই হবে, বাইক দেওয়াই লাগবে, এই শখ পূরণ করাই লাগবে।
আমি আমি অনেক বিষয়ে করতাম বাবার দিতেই হবে, মোবাইল দিতেই হবে, বাইক দেওয়াই লাগবে, এই সব পূরণ করাই লাগবে।
কিন্তু আমি আমার বড় বোনকে দেখেছি, আমি 100টা চাইলে আমার বোন একটা চায়।
কিন্তু আমি আমার বড় বোনকে দেখেছি, আমি 100টা চাইলে আমার বোন একটা চায়, কারণ হচ্ছে আমি ছেলে, বাবার অভাবকে চেষ্টা করি নাই, কিন্তু আমার বোন অভাবকে বোঝার চেষ্টা করেছে।
কারণ হচ্ছে আমি ছেলে, বাবার অভাবকে বুঝতে চেষ্টা করি নাই, কিন্তু আমার বোন অভাবকে বোঝার চেষ্টা করেছে। এর মানে এই যে স্যাক্রিফাইস করার মনোমানসিকতা নারীদের হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে একজন, তিনি কে?
এর মানে এই স্যাক্রিফাইস করার মানসিকতা নারীদের হৃদয়ে কে?
তাই প্রিয় ভাইয়েরা, নারীরা এত বেশি স্যাক্রিফাইস করে, মেয়েরা এত বেশি ত্যাগ তিতিক্ষা করে, তবুও নারীরা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত বুঝতে পারে না যে আসলে তার আসল বাড়ি কোনটা, আসল ঘর কোনটা, সে বুঝতে পারে না।
নারীরা এত বেশি স্যাক্রিফাইস করে, মেয়েরা এত বেশি ত্যাগ তিতিক্ষা করে, তবুও নারীরা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত বুঝতে পারে না যে আসলে আসল বাড়ি কোনটা, আসল ঘর কোনটা সে বুঝতে পারে না।
একজন মেয়ে যখন ছোট থাকে তখন সে ভাবে, যায় হায়, আমার বাবার বাড়ি তো আমার আসল বাড়ি, এটাই তো আমার আসল ঘর।
একজন মেয়ে যখন ছোট থাকে ভাবে যায় আমার আসল বাড়ি, এটাই তো আমার আসল ঘর।
যখন এই মেয়েটা আস্তে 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 বড় হয় তখন তার বিয়ে হয়ে যায়, তখন সে বুঝতে শুরু করে আমার আসল বাড়ি হচ্ছে শ্বশুর বাড়ি।
যখন এই মেয়েটা আস্তে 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 বড় হয় তখন তার বিয়ে হয়ে যায়, তখন সে বুঝতে শুরু করে আমার আসল বাড়ি হচ্ছে শ্বশুর বাড়ি।
আস্তে আস্তে যখন তার সন্তান হয়, বৃদ্ধ হয়, স্বামী যখন মারা যায়, তখন সন্তানের ঘরে আসে, মনে করে এটাই তো আমার আসল বাড়ি।
আস্তে আস্তে যখন বৃদ্ধ হয়, স্বামী যখন মারা যায় তখন সন্তানের ঘরে আসে, মনে করে এটাই তো আমার আসল বাড়ি।
এরকম করতে করতে হায়াতের শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলে, কিন্তু নারী বুঝে ওঠে না তার আসল বাড়ি কোনটা, ঠিক কিনা বলেন?
এরকম করতে করতে হায়াতের শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলে, নারী বুঝে ওঠে না আসল বাড়ি ঠিক কিনা বলে।
এটা this is the life of women.
এটা life of জীবনটা এমন, তাদের জীবনটা হচ্ছে নৌকার মতো, স্থির হয়।
নারীদের জীবনটা এমন, তাদের জীবনটা হচ্ছে নৌকার মতো, কোথাও স্থির হয় না। আর একটি বিষয় লাস্ট বলতে চাই, সেটি হচ্ছে এই, আজকাল কিছু কিছু বাবারা আছে, দেখা যায় ছেলের স্বপ্নকে পূরণ করতে হাজারো স্যাক্রিফাইস করে, কিন্তু তার মেয়েটা জীবনে ডাক্তার হতে চায়, ভালো কিছু করতে চায় টু the হালাল ওয়ে।
আর একটি বিষয় লাস্ট বলতে চাই, সেটি হচ্ছে আজকাল বাবারা আছে, দেখা যায় ছেলের হাজারো স্যাক্রিফাইস করে, তার মেয়েটা ডাক্তার হতে চায়, হালাল ওয়ে।
আজকালকার সমাজ ইসলাম যেই স্বাধীনতা দিয়েছে নারীকে, এটাও তারা কেড়ে নিয়েছে।
আজকালকার সমাজ যেই স্বাধীনতা দিয়েছে নারীকে, এটাও তারা
চিল্লায় কোন ঠিক কিনা? এটা ঠিক না।
এটা ঠিক না।
নারীকে ইসলাম একটা সার্টেন লেভেলে স্বাধীনতা দিয়েছে, আপনি এটাকে কেড়ে নিতে পারবেন না।
নারীকে ইসলাম একটা লেভেলে স্বাধীনতা দিয়েছে, আপনি এটাকে কেড়ে নিতে পারবেন না।
এজন্য মেয়ের সঙ্গে আজ থেকে ভালো ব্যবহার করবেন না খারাপ ব্যবহার করবেন?
এজন্য মেয়ের সঙ্গে আজ থেকে ভালো ব্যবহার করবেন না খারাপ ব্যবহার করবেন?
কক্সবাজারের ভাইদের আওয়াজ খুবই কম, খারাপ ব্যবহার না ভালো ব্যবহার? আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো মানা, বোঝা এবং আমল করার তৌফিক দান করুক, সকলেই পড়না আমিন। মেয়েদের জীবনে যে স্বাধীনতা হয় না, এটা কি আপনারা বিশ্বাস করেন সবাই?
জীবনে যে স্বাধীনতা হয় না, এটা কি আপনারা করেন সবাই?
হয় না।
হয় না।
আমি সেই দিন ফেসবুকে একটা পোস্ট পড়ছিলাম, ওখানে লেখা আছে, এক মেয়ে তার মাকে বলল, আম্মা জান, আচ্ছা মেয়েদের কি শখ আহ্লাদের কোনো দাম নাই? মেয়েদের চাহিদার কি কোনো দাম নাই? আচ্ছা আম্মা জান, মেয়েদের কি স্বাধীনতা বলতে কিছুই নাই? তো মা বলছে, এই পাগলি, তুই কি বলিস? তোর বয়স তো মাত্র 18, বিয়ে কর, তারপরে স্বামীকে নিয়ে যা মন চায় তাই করবি। তো মেয়েটা অপেক্ষায় থাকলো, ঠিক আছে, বিয়ে করলে মনে হয় অনেক কিছু করা যাবে, শখ আহ্লাদ পূরণ করা যাবে। বিয়ে করার পরে স্বামীকে বলল, আচ্ছা স্বামী বলো তো, মেয়েদের জীবনের স্বাধীনতা আসলে কোথায়? শখ আহ্লাদের দামটা আসলে কোথায়? স্বামী বলছে, তুমি কি পাগলি? তোমার এখন বিয়ে হয়ে গিয়েছে, বাচ্চা হবে, তাদেরকে মানুষ করো, সন্তান হলে বলবা যা মন চায় তাই করবা, শখ আহ্লাদ পূরণ হবে। মেয়েটি অপেক্ষা করলো তার সন্তানের জন্য। সন্তান হয়ে গেল, সন্তান এস্টাবলিশ হয়ে গেল, প্রায় সন্তানের বয়স 25 বছর। একদিন মা বলল যে, "এই, আমার কাছে বস।" ছেলে বলল, আম্মাজান কি হয়েছে? বলছে, আচ্ছা ছেলে বলতো, মায়ের স্বাধীনতা কোথায়? মেয়েদের শখ আহ্লাদের দাম আসলে কোথায়? এবার ছেলে খুব গম্ভীর মুখে বলল, আম্মা তুমি কি পাগল হয়ে গিয়েছ? তোমার কি বুড়ি বয়সে ভীমরতি ধরছে? তুমি এখন বুড়ি মানুষ, কবরে তোমার অলরেডি এক পা ঢুকে গিয়েছে, এখন আল্লাহ বিল্লাহ করো, তোমার সময়টা শেষ। এর মানে এটাই যে ইসলাম যে পরিমাণ স্বাধীনতা ইসলাম দিয়েছে নারীকে, এর এক পয়সা পরিমাণ স্বাধীনতা আজকাল আমরা দিতে চাচ্ছি না, ঠিক কিনা বলেন? আজকে আমরা অনেক কঠোরপন্থী হয়ে গিয়েছি। তবে ইসলাম যতটুকু দিয়েছে ততটুকুই আমরা দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। সকলে পড়া আমিন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।